সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমি আজকে তৈরি করব পাস্তা, যেটা সকালে বা বিকেলে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন, আবার খেতেও হবে খুবই মজাদার। খুবই কম উপকরণ দিয়ে রান্না করব, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। তো পাস্তাটাকে সেদ্ধ দিতে হবে। এখানে আমি যথেষ্ট পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম। পানির পরিমাণটা বেশি দিতে হবে, কম দেওয়া যাবে না। আর এখানে আমি এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক কাপের মতো পাস্তা নিয়েছি। আমি এরকম পাস্তাগুলি নিচ্ছি, তবে আপনারা অন্য ডিজাইনের পাস্তাগুলো কিন্তু নিতে পারেন। তো পাস্তাগুলো ঢেলে সাথে সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার তেল ব্যবহার করছি না, কারণ পাস্তা এমনিতে কিন্তু লাগে না। সেদ্ধ হওয়ার পরে আমি তেলটা ব্যবহার করব। তো দশ মিনিট আমি চুলা জালটাকে মিডিয়াম টু হাইতে রেখে সেদ্ধ করে নিয়েছি। পাস্তা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হয়, তা না হলে খেতে কিন্তু ভালো লাগে না। একটি উঠিয়ে এভাবে দেখতে পারেন, চাপ দিলে দেখা যাবে সুন্দর দুটুকরো হয়ে গেছে এবং ভিতরে কোনো শক্ত বাজছে না। তখন বুঝতে হবে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। আমার এই পাস্তাগুলো সেদ্ধ করতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি পাস্তাগুলোকে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এই পাস্তাগুলোকে সেদ্ধর পরে ধুতে যাবেন না, এতে করে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যাবে। তো এভাবে উঠিয়ে তারপরে এটার মধ্যে কিছুটা তেল মাখিয়ে রেখে দিলেই হয়ে যাবে। সবগুলো পাস্তাকে আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে আমি একটু মাখিয়ে রেখে দিব, এতে করে খুবই ঝরঝরে থাকবে। তো সেদ্ধর সময় আমি কিন্তু কোনো প্রকার তেল দিইনি, এখন এই তেলটা দিলাম, এতে করে তেলটাও কিন্তু নষ্ট হবে না। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় এসে একই প্যান বসে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে হালকা একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতেই আছে। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা নতুন পেঁয়াজের জন্য আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর পেঁয়াজের মুখে যে সবুজ অংশটা থাকে সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটি বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই টমেটোকে একটু সেদ্ধ করে নিতে হবে। টমেটোটা একটু শক্ত, সেজন্য এখানে আমি এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি, যেন টমেটো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আপনাদের ক্ষেত্রে যদি নরম টমেটো হয় সেক্ষেত্রে আর পানিটা দেওয়া লাগবে না। এখন চুলার জালটাকে লোতে রেখে আমি এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিচ্ছি। তো ফিরে আসছি টমেটোটা পুরোপুরি গলে আসার আগ পর্যন্ত।
তো ফিরে এলাম। আমি মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর চুলার জালটা এ পর্যায়ে একবারে কমই ছিল এতক্ষণে। এখন আমি চুলার জালটাকে বাড়িয়ে দেব। তো টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে কিছুটা গাজর এবং কিছুটা বরবটি আমি দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচের মতো হবে গাজর কুচি আর হচ্ছে বরবটি দিয়ে দিচ্ছি। নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু এখানে সবজি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু ফ্রোজেন সবজি ব্যবহার করেছি। তো নেড়ে চেড়ে এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব, সেজন্য ঢেকে দিলাম যেন খুবই দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় তিন চার মিনিটের মতো এই সবজিটাকে রান্না করে নিলাম। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দুটো ডিম এখানে ভেজে নেব। তো ডিমটা আলাদা না ভেজে এভাবে একসাথে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, যেহেতু দুইটা ডিম ভাজবো। আপনারা চাইলে ডিম ছাড়াও কিন্তু খেতে পারেন, তবে ডিমটা দিলে কি খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো ডিমটাকে এখন আমি স্ক্র্যাম্বল করে নিব। আর ডিমের উপরে এখন আমি কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। নাড়তে নাড়তে কিন্তু আমার এই ডিমগুলো ঝুড়ি ঝুড়ি করা হয়ে গেছে। এখন আমি সবজির সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি ডিমটা ভেজে দেন তাহলে কিন্তু নুডলসটা খেতে ভালো হবে। আমি এখানে তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। আর এখানে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম। আপনারা ঝাল যদি বেশি খান এক চা চামচের মতো দিয়ে দিতে পারেন, এতে করে এই ফ্লেভারটাও ভালো আসবে, আবার একটু ঝাল ঝাল হবে। সস আর হচ্ছে চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে সবজির সাথে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে লবণ দিতে হবে স্বাদ অনুযায়ী। এখানে কিন্তু আমি হাফ চা চামচ একটু কম লবণ দিয়েছি। আর পাস্তা সেদ্ধর সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেক্ষেত্রে লবণটা কিন্তু বুঝে দিতে হবে। এখানে কিন্তু আমি একটি ম্যাজিক মশলা প্যাকেট ব্যবহার করলাম, এতে করে পাস্তার টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা চেষ্টা করবেন ম্যাজিক মশলাটা দেওয়ার জন্য। আর এখানে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিতে পারেন। বাঁধাকপি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি সেই সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। তো সবজির সাথে আমি পাস্তাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে আছে। আর নামানোর আগে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুলি নিয়েছি, সেটাকেও দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই লবণটাকে চেক করে নেবেন। আমার রান্না শেষ হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখলেন তো কত সহজে খুবই মজাদার একটি বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন ছিল। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।